দলে দলে যোগ দিন। দলে দলে যোগ দিন।
টার্মিনাল বটতলা চত্বর থেকে আমরা এখনই স্লোগান শুরু করতে যাচ্ছি। আজকে সমাবেশকে সফল করার জন্য সকলকে যোগদান করার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি। বাংলাদেশ জামাত ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই। ডাক্তার শফিকুর রহমানের জনসভায় দলে দলে যোগ দিন। এটিএম আজহারুল ইসলামের জনসভায় দলে দলে যোগ দিন। সন্ত্রাস, সন্ত্রাস, ফেসিবাদ নিপাত যাক, নিপাত যাক। আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই। এই দেশ থেকে সকল প্রকার অন্যায়, অনাচার, দুরাচার, নিপীড়নকে চিরতরের জন্য নির্মূল করার জন্য বাংলাদেশ জামাত ইসলামী তাদের সকল জনশক্তিকে নিয়ে এই দেশের মাটিতে তারা কাজ করে যাচ্ছে। সংগ্রামী উপস্থিতি, এতদিন ধরে দীর্ঘ 54 বছরে স্বাধীন বাংলাদেশ যারা লুটিয়ে পুটিয়ে খেয়েছে, এই স্বাধীন বাংলাদেশকে যারা এই দেশে তলাবিহীন ঝুড়িতে পরিণত করেছে, তাদেরকে চিরতরের জন্য বাংলাদেশের মাটি থেকে উৎখাত করে বাংলাদেশে ন্যায় আর ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠা করে, এই দেশে মানবিক সমাজ প্রতিষ্ঠা করে আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে চায় বাংলাদেশ। আমরা এই সফলকে আমাদের জান, প্রাণ, অর্থ, সম্পদ দিয়ে সফল করার জন্য অঙ্গীকার করছি। আসসালামু আলাইকুম।